তারপর ছেলেটি তাদেরকে ভিডিও দিয়ে দেয়। ভিডিও পাওয়ার সাথে সাথেই তারা তার বান্ধবীর কাছে ভিডিওটি ট্রান্সফার করে দেয়, যে কিনা পুরো লাইভ ভিডিওটি প্রকাশ করে দেয়। লাইভ ভিডিও প্রকাশ হওয়ার পর তার সম্পর্কে ভুল ধারণা কেটে যায়। তখন কিম চিন্তা করে ওই অ্যাক্টরের সাথে দেখা করবে, যে কিনা সবকিছুর প্রমোশন করে বেড়ায় আর যে তাদেরকে টাই দিয়েছিল, কিন্তু শেষ পর্যন্ত সে না করে দিয়েছিল। এই জন্যই মূলত তান এই টিমে অংশগ্রহণ করতে পারছিল না। তারপর যখন তারা সব সত্যটা জানতে পারে তখন তাকে গিয়ে বলে আপনার সিদ্ধান্ত পরিবর্তন করা উচিত। তখন তার সামনে মিডিয়া চলে আসে আর সে নিজের ভুলটা স্বীকার করে। এদিকে তান ভিডিওগুলো দেখছিল, তখনই কিম তার কাছে আসে আর জিজ্ঞাসা করে এতক্ষণ ধরে বসেছিলে? তখন সে বলে হ্যাঁ, আমার রুমমেটের অপেক্ষা করছিলাম। আসলে তার মনে কি চলছিল এটা বোঝা দায় ছিল, কিন্তু একে অপরকে তারা প্রমিস করে যে তারা একসাথে কাজ করে যাবে সারা জীবন। পরদিন তো তার তাইকুনের সাথে ম্যাচ ছিল, তাই সে অনেক বেশি চিন্তিত ছিল। তাইকুন আর সে যখন ফটোশুট করছিল সে জানায় তোমাকে আমি শেষ করে দিব। এর পেছনে রহস্য কি ছিল এটা আমরা জানতে পারি না, তবে তান বলে দেখে নিব এই কথা বলে সে মুচকি হাসে কিমের দিকে তাকিয়ে। তারপর কিম একটি ম্যাসাজ পার্লারে যায় ম্যাসাজ করানোর জন্য। এখানে ইব নামের ছেলেটি ছিল যে কিনা এইসব কাজ করতো। তখন সে বলে তুমি তো আমাকে স্পেশাল ট্রিটমেন্টের জন্য বলেছিলে। তারপর তাদের স্পেশাল ট্রিটমেন্ট শেষ হয়ে যায় আর কিম ইবকে তার বাসায় পৌঁছে দেয়। তখন ইব তাকে ধন্যবাদ জানায়। কিম বলে ধন্যবাদ দেওয়ার কিছু নেই। একে অপরকে কিস করে বলে চিন্তা করো না, তোমার বোনের ট্রিটমেন্ট হয়ে যাবে, এর আগে তুমি নিজের খেয়াল রেখো, না হয় তোমার বোনের ট্রিটমেন্ট কিভাবে করবে। তারপর তারা বোনের সাথে ভিডিও কলে কথা বলে, বলে যে তোমার হার্ট কিছুদিনের মধ্যেই ট্রান্সফার হয়ে যাবে। সবকিছুর অ্যারেঞ্জ কিম করেছিল, তাই তান তার প্রতি অনেক বেশি খুশি থাকে। যখন কিম তার কাছে গিয়ে বলে তখন সে বলে আমি তো কিছু করিনি, যা হয়েছে ওই লাইভ স্ট্রিম থেকে হয়েছে, আমি শুধু লাইভ করে সবার সামনে এটা পৌঁছে দিয়েছি, সবাই সাহায্য না করলে এটা কখনোই সম্ভব ছিল না। তান বলে তুমি অনেক বড় মনের মানুষ। কিম বলে তুমি যেমনটা ভাবছো তেমনটা কিছুই নয়। কথা বলতে বলতে দুইজনের মধ্যে রোম্যান্স শুরু হয়ে যায়। বাহির থেকে তারা রুমে চলে যায়। তখনই আমরা দেখতে পাই তাইকুন তাকে কল করে। তান কলটি রিসিভ করতে না চাইলে কিম তাকে বলে কল রিসিভ করে দেখো সে কি বলতে চায়। কল রিসিভ করার পর সে দেখতে পায় সে তাকে বলছিল যে তুমি ভালো করে ম্যাচ খেলবে তো, আমি চাই তুমি ভালো করে প্র্যাকটিস করো, না হয় তুমি কিন্তু আমার সাথে পারবে না, আমি চাই না তুমি আমার সামনে হেরে যাও। তখন এইসব কথা শুনে কিমের কিছুটা খারাপ লাগে। তখন তান তাকে বুঝিয়ে বলে হ্যাঁ, আগে আমরা হয়তো একে অপরের পরিপূরক ছিলাম, একে অপরের কথা চিন্তা করতাম, কিন্তু এখন তাকে আমি একদমই পছন্দ করি না, সে আমার লাইফটি শেষ করে দিয়েছে, তাই এই বিষয়গুলো নিয়ে তোমাকে চিন্তা করতে হবে না। তারপর তার কপালে কিস করে বলে তুমি নিশ্চিন্তে থাকতে পারো, আর এখন ঘুম পেয়েছে, আসো আমরা ঘুমিয়ে পড়ি। দুইজনই ঘুমিয়ে পড়ে। এখানে কিমের কিছুটা মন খারাপ ছিল, কিন্তু সে এটা প্রকাশ করে না। সিন পরিবর্তন হয়। আজ তানের একটি ফিটনেস পরীক্ষা ছিল।
ফিটনেস পরীক্ষায় সে পাশ হবে কিনা এই বিষয় নিয়ে সে খুব বেশি চিন্তিত ছিল। কিম তার দিকে তাকিয়েছিল, তানও তার দিকে তাকিয়েছিল। তাদের পাশে থাকা তাদের বন্ধু বুঝতে পারে যে তাদের মধ্যে হয়তো কিছু একটা চলছে। সে বলে, কি চলছে তোমাদের মধ্যে? তখন সে বলে, কি আর চলবে, আমরা তো বন্ধু, তাই না? তখন সে বলে, তোমার কি মনে হয় সে পারবে? তখন লোকটি বলে, অবশ্যই তান পারবে, তানের পারা উচিত। তারপর আমরা দেখতে পাই রেজাল্ট আসে আর তান জিতে যায়। এদিকে আঙ্কেল প্যাচকে দেখানো হয় যে কিনা বিনের সাথে ছিল। বিন আর আঙ্কেল প্যাচ মিলে কিছু জিনিসপত্র কিনছিল। তখনই এখানে তিম চলে আসে। তিমকে দেখে সে জিজ্ঞাসা করে, আচ্ছা তুমি কি তানকে একা ফেলে চলে এসেছো? তখন সে বলে, না, আমি কিমকে সাথে রেখে এসেছি। আঙ্কেল দুশ্চিন্তা করে এখান থেকে চলে যায়। তারপর আমরা দেখতে পাই বিনকে সে একটি গ্রিন সোডা কিনে দেয়। বিন জিজ্ঞাসা করে, এটা কাকে দিব? তখন তিম বলে, কাউকে দিতে হবে না, তুমি খেয়ে নিও, তুমি না বলেছিলে এটা তোমার অনেক পছন্দ। সে অনেক খুশি হয়ে যায়। সিন পরিবর্তন হয়। মেসেজ রুমে আমরা কিম এবং তানকে দেখতে পাই। তানের বডি ম্যাসেজ করে দিচ্ছিল কিম। তান তাকে বারবার বলছিল, একটু ভালো করে মেসেজ করতে পারো না? তখন সে জানায়, আমি তো ভালোভাবে করার চেষ্টা করছি, তোমার কি ভালো লাগছে না? তখন সে বলে, আর একটু ভালোভাবে করো। তখনই এখানে আঙ্কেল পেজ চলে আসে আর কিম তখনই উঠে পড়ে। সে কিমকে বলে, তুমি এখান থেকে চলে যাও। তারপর টিম তাকে মেসেজ করে আর কিম এখান থেকে চলে যায়। সিন পরিবর্তন হয়, বিনকে দেখানো হয়। সে আসলে বাজিতে ম্যাচ দেখছিল। সে অনেক টাকার বাজি ধরেছিল একটি টিমের উপর। তখন অন্য একটি দল বলে যে আজ হয়তো টাইফুন জিততে পারবে, তান জিততে পারবে না। এটা নিয়ে তাদের মধ্যে ঝগড়া হচ্ছিল। অন্যদিকে আমাদের টাইফুনকে দেখানো হয়, তাকে ড্রাগের ইনজেকশন দেওয়া হচ্ছিল। তখন সে বলে, আমাকে একটু ডোজ বাড়িয়ে দিবে। তখন সে বলে যে বাড়িয়ে দিলে তো আপনার প্রবলেম হবে। সে বলে, একজনের সাথে আমি বারবার হারতে পারবো না, তাই তুমি বাড়িয়ে দাও, আমার কথা শোনো। তখন লোকটি বলে, নেশা কেটে গেলে তো তুমি ব্যথা পেতে পারো। তখন সে বলে, যা বলছি তাই করো। এদিকে আমরা কিমের বান্ধবীকে দেখতে পাই যে কিনা ম্যাচ দেখার জন্য আসে। তখন সে জানায় এবার নাকি টাইফুন জিতবে, এটা আগে থেকে ঠিক করা হয়েছে। তখন কোচ তাকে বলে যে ভালো করে খেলার জন্য। তান আর টাইফুনের মধ্যে ফাইট শুরু হয়ে যায়। প্রথম রাউন্ডে তো তানই জিতে। দ্বিতীয় রাউন্ড শুরু হওয়ার পর আমরা দেখতে পাই এবারও তানই জিতে যায়, কারণ তান তাকে খুব বাজেভাবেই মারছিল। টাইফুন বারবার মারার পরও উঠে যাচ্ছিল। থার্ড রাউন্ডে আমরা দেখতে পাই যে দুইজনেরই সমান সমান ছিল, তবে দেখে মনে হচ্ছিল তানই জিতবে। সবাই তো 100% শিওর ছিল তান জিতবে, কারণ এখানে টাইফুনের অবস্থা তান খুব খারাপ করে দিয়েছিল। কিন্তু ঘটনা এখানে পুরোই উল্টে যায় যখন বিচারক ঘোষণা করে যে বিজয়ী হচ্ছে টাইফুন। এটা শুনে তো সবাই অবাক হয়ে যায় যে কিভাবে টাইফুন বিজয়ী হতে পারে। টাইফুন বিজয়ী হওয়ার তো কথা নয়, কারণ তান বিজয়ী হওয়ার কথা। তান অনেক ভালো ম্যাচ খেলেছে। কোচ তো একদম অবাক হয়ে যায়, কারণ এটা কখনোই ঘটার কথা ছিল না। টাইফুন তানকে জড়িয়ে ধরে বলে যে আমি বলেছিলাম না একটু ভালোভাবে প্র্যাকটিস করে আসতে, না হয় আমার সাথে হারতে হবে।
ভিন অনেকগুলো টাকার বাজি ধরেছিল। পাশের লোকটি ভিনকে বলে যে তুমি যে এত টাকার বাজি ধরলে কি হলো? আমি বলেছিলাম না তাইফুন জিতবে। সবাই বলে জাজেসরা কি দেখছে না এখানে তান জিতেছে, তাইফুন নয়। কিম তো অনেক বেশি রেগে যায় আর রেগে গিয়ে তাইফুনকে বলে তোমাকে এত বেশি সে মারলো, তারপরও কিভাবে তুমি জিতে গেলে? হয়তো জাজেসরা আগে থেকেই সবকিছু ঠিক করে রেখেছিল। তখনই এখানে কুফান চলে আসে আর বলে তানকে গিয়ে ইন্টারভিউ দিতে বলো, এইসব বিষয়ে কথা বলার সময় এখন নয়। কিম বলে আমি খুব ভালো করেই জানি আপনি জাজেসদের কিনে রেখেছেন, না হয় তারা এমনটা কখনোই করতো না। সিন পরিবর্তন হয়। তানকে সবাই প্রশ্ন করতে শুরু করে ম্যাচটির নাকি আগে থেকেই রেজাল্ট সিলেক্ট করা ছিল। তান বলে এমনটা হতে পারে না, কারণ আমি জাজেসদের বিশ্বাস করি, ওনারা যেহেতু রেজাল্ট দিয়েছেন তাহলে ওনারা বুঝে শুনেই রেজাল্ট দিয়েছেন। আর দ্বিতীয় কথা হচ্ছে সবসময় যে আমি জিতবো এমন তো কোনো কথা নয়, তাই না? হয়তো আমার থেকে ভালো টাইফুন প্র্যাকটিস করেছে, যার কারণে সে জিতেছে। আর এটা নিয়ে আপনারা বাড়াবাড়ি করবেন না প্লিজ। এই কথা বলে সে এখান থেকে চলে যায়।
পরের সিনে আমরা কিম এবং তানকে দেখতে পাই। তারা একটি রেস্টুরেন্টে বসেছিল, দুইজন বসেই খাবার খাচ্ছিল। কিম বলে, এটা আমি কখনো কল্পনা করতে পারিনি তুমি এইভাবে ম্যাচ হেরে যাবে। তখন তান জানায়, এটা বক্সিং ম্যাচ, এখানে যে কোনো কিছুই হওয়া সম্ভব, এটা তোমার ভুল ধারণা। যাই হোক, যা হয়েছে এইসব বাদ দাও, চলো আমরা একটু শপিং মল থেকে ঘুরে আসি। তারপর তারা দুইজন একটি শপিং মলে ঘুরতে যায়। এখানে তারা একটি টয় দেখতে পায়। টয়টি অনেক বেশি পছন্দ হয়ে যায় কিমের। তখন তান জিজ্ঞাসা করে যে এই টয়টি আমরা কিভাবে পেতে পারি। এখানে পাঞ্চ মেরে আপনি জিতে নিতে পারেন, আপনি যদি জিতেন তাহলে অবশ্যই এই টয় পেতে পারেন। তারপরই আমরা তানকে দেখতে পাই যে কিনা প্রথমে চেষ্টা করে, তান না পারলে কিম চেষ্টা করে। কিম চেষ্টা করার কারণে সে হাতে অনেক বেশি ব্যথা পায়। তখন তান তাকে বলে, আচ্ছা তুমি রেখে দাও, আমি দেখছি। সে বলে, না আমি আবারও ট্রাই করতে চাই। সে আবারও ট্রাই করে তার হাতে ব্যথা পেয়ে যায়। তখন তান তার হাতে ফু দিয়ে বলে যে তুমি বাদ দাও, আমাকে একটু দেখতে দাও। তারপর আমরা তানকে দেখতে পাই সে অলরেডি এই টয় পেয়েই যায়। টয়টি দেখে কিম অনেক বেশি খুশি হয়ে যায়। তখনই তানের কাছে কল আসে। সে কল রিসিভ করে কথা বলছিল। তখন তাকে বলা হয় যে তাড়াতাড়ি চলে আসো। তারা দুইজন যখন চলেই যাবে তখন কিম তাকে বলে যে আমার না অনেক খারাপ লাগছে এই ম্যাচটি নিয়ে। তখন সে বলে খারাপ লাগার কিছুই নেই, সব ঠিক হয়ে যাবে। এদিকে আমরা থিমকে দেখতে পাই। থিমের ছোট বোন যেহেতু ভর্তি ছিল তাই সে তাকে দেখতে আসে। তার সাথে বিনও ছিল। বিন আর থিম যখন বের হয় তখন বিন তাকে প্রশ্ন করে, আচ্ছা থিম তোমাকে একটি কথা বলি, তুমি কি এই মেসেজ সেন্টারে আবারও কাজ করবে? তখন থিম বলে যে কেন বলো তো? তখন সে বলে আমার ভালো লাগে না তুমি এই সব কাজ করো। তখন থিম বলে যে এইসব কাজ আমি ছেড়ে দিয়েছি, আমি এখন বক্সিং ম্যাচে মনোযোগী হব। সিন পরিবর্তন হয়, আমরা কিম এবং তানকে দেখতে পাই। তারা যখন রাস্তা দিয়ে যাচ্ছিল তখন সে ওই মহিলাকে দেখতে পায় যেই মহিলাটি কিমের কাছে টাকা পেত। তখন তান বলে, আমি না তোমাকে টাকা দিয়ে দিয়েছি, তাহলে এখন কেন আমার সামনে চলে এসেছো?
মহিলাটি বলে, আমি এই রাস্তা দিয়ে যাচ্ছিলাম, তাছাড়া আর কিছু না। তখন সে বলে যে তাহলে আমাদের সামনে কেন এসেছো? তখন মহিলাটি বলে, দেখো ছেলের কাণ্ড, কি বলছো তুমি? তুমি টাকা দিয়ে দিয়েছো, তোমাকে আমি কি ডিস্টার্ব করার জন্য এসেছি? তখন মহিলাটি এখান থেকে চলে যায়। আর কিম তাকে বকা দিয়ে বলে যে তোমাকে কে বলেছিল আমার বাবার টাকা পরিশোধ করতে? আমি কি তোমাকে কখনো বলেছি যে আমার বাবার টাকা পরিশোধ করে দাও? তান তখন বলে, হ্যাঁ আমি জানি তুমি বলনি, কিন্তু এটা আমার মনে হয়েছে করা উচিত ছিল, তাই আমি করেছি। এই জন্য যদি তুমি আমার উপর রেগেও যাও আমার কিছু করার নেই। প্লিজ তুমি এইসব বাদ দাও। আর তোমাকে একটি কথা বলি, তুমি কি এখনো এখানে থাকবে? তোমার ঋণ তো পরিশোধ হয়েছে। তখন কিম বলে, তুমি কি চাও? তান বলে, আমি চাই তুমি এখানে থাকো। তারপর তারা দুইজন অনেক রোমান্টিক হয়ে যায়। সিন পরিবর্তন হয়। কিম আর তার পুরনো বাসায় থাকবে না, সে একবারের জন্য ওই বক্সিং ক্লাবে চলে যাবে। তাই তার জিনিসপত্র নেওয়ার জন্য এখানে এসেছিল। তান তাকে সাহায্য করে জিনিসপত্র গোছানোর জন্য। এখানে সে একটি পাজল বুক খুঁজে পায়, যেটা তার বাবা তাকে এনে দিয়েছিল। তখন তার অতীতের কথা মনে পড়ে যায়। তার বাবা তাকে বলেছিল এটা সে সলভ করতে পারবে। সে তার বাবাকে বলেছিল, বাবা আমি তো ছোট মানুষ, এটা আমি কিভাবে সলভ করব। এখানে তার মাকেও দেখানো হয়। তার বাবা বলেছিল অসম্ভব কিছুই নয়, সবকিছুই সম্ভব। তার বাবার কথা মনে পড়ে সে অনেক বেশি কষ্ট পায় আর সাথে সে সবকিছু গুছিয়ে নেয়। তখন তারা সবকিছু গোছানো শেষ করে গাড়িতে নিয়ে রেখে দেয়। গাড়িতে রাখার পর সে চিন্তিত হয়ে পড়ে আর বাসার দিকে তাকিয়ে থাকে, কারণ এই বাড়িতে সে আর কখনোই আসবে না, আসার হয়তো প্রয়োজনও পড়বে না। তারপর সে গাড়ির ভিতরে গিয়ে ওই টয়টি নেয় আর টয়টির সাথে সেলফি ওঠাতে শুরু করে। তান এসে তাকে বলে, কি করছো? তখন সে বলে, কিছুই না, আমার আসলে অনেক খারাপ লাগছে। রাস্তা শেষ হয়ে যায়। তারা যখন বক্সিং ক্লাবের সামনে আসে তখন তান গাড়ি থেকে নামতে চাইলেও কিম গাড়ি থেকে নামতে চায় না। সে বলে, কিছুটা সময় তোমার সাথে আমাকে থাকতে দাও, হয়তো পরবর্তীতে আমরা আর এভাবে সময় পাবো না। তখন এখানে দেখানো হয় যে ক্লাবের ভিতর থেকে একটি মেয়ে দৌড়ে বের হচ্ছিল। এখানে টিমকে সবাই গিয়ে ধরে। আসলে টিমকে ধরার জন্য কিছু গুন্ডা এখানে এসেছিল। টিম যেহেতু বাজি ধরেছিল আর বাজিতে সে হেরে গিয়েছে আর ওই লোকের টাকাও পরিশোধ করেনি, যার কারণে গুন্ডারা তাকে আক্রমণ করার জন্য এসেছিল। কন্টেন্ট ক্রিয়েটর ছেলেটি আবারও এখানে ভিডিও করতে শুরু করে। একটি মেয়ে তাকে আটকায়, বলে নিজের উপর বিপদ এনো না। তখনই আমরা মাস্টারকে দেখতে পাই, যে কিনা এসে তার সাথে কথা বলার চেষ্টা করছিল। আঙ্কেল পেঁচও এইসব সমাধান দিতে পারে না, এটা ছিল আঙ্কেল পেঁচেরই ছেলে। তখন সে বলে ওঠে যে আমি যা ভালো মনে হয় তাই করব। আমি ওই লোকটির সাথে যেহেতু বাজি ধরেছি ওই লোকটিকেই টাকা দিব, আপনাকে কেন আমি টাকা দিতে যাব? তখন ওই লোকটি তাকে মারতে শুরু করে। তাদের মধ্যে তুমুল মারামারি হলে ওই লোকটি বন্দুক দিয়ে গুলি করে আর সবাইকে দেখায়। তখনই এখানে কিম এবং তান চলে আসে। আঙ্কেল প্যাচ তাদেরকে বোঝানোর চেষ্টা করে। তখন সে বলে যে আমার ছেলে যেহেতু তোমাদের কাছ থেকে টাকা নিয়েছে, তাহলে আমাকে তো সময় দেওয়া উচিত, তাই না? সময় দিলে আমি টাকা পরিশোধ করে দিব।
তখন গুন্ডাটি বলে, আপনার ছেলে আমাদের সাথে বেয়াদবি করেছে, তাই আমরা এখন আর টাকা নিয়ে নিব না, তাকে আগে মারবো তারপর টাকা নিব। তখন আঙ্কেল পেজ বলে যে আমি বলেছি আমাকে একটু সময় দাও, আমি টাকাগুলো দিয়ে দিব, প্লিজ আমার ছেলেকে ছেড়ে দাও। তারপর গুন্ডাগুলো তাকে লাস্ট ওয়ার্নিং দিয়ে এখান থেকে চলে যায়। তানের অনেক বেশি খারাপ লাগছিল, সে কিছু করতে পারেনি। এখানে সে করলেও বা কি করতো, তার তো করার মতো কিছুই ছিল না। তখন আঙ্কেল প্যাচ আর তার ছেলের মধ্যে অনেক ঝগড়া হয়। তখন লোকটি বলে যে আমি ইচ্ছে করে তো কিছু করিনি। তখন কিম আর তান তাকে বোঝায়। আঙ্কেল প্যাচ তখন অনেক চিন্তিত ছিল, সে কি করবে কিছুই বুঝতে পারে না। সে অসহায়ের মতো হয়ে পড়েছিল আর সবাই তাদের কাছ থেকে রিফান্ড চাইছিল, তাই তাদেরকে তাদের এই ক্লাবটিও বন্ধ করতে হতো। কিছুক্ষণ পর এখানে কিম চলে আসে আর জিজ্ঞাসা করে আঙ্কেল কি হয়েছে। তখন সে জানায় যে আমার কাছে টাকা নেই, আসলে এইগুলো স্ক্যামার নিয়ে নিয়েছে। আসলে স্ক্যামার কিভাবে টাকা নিল এটা কেউই বুঝতে পারছিল না। তার ছেলের উজ্জ্বল ভবিষ্যতের জন্য সে একটি লোকের কাছে টাকা দিতে চেয়েছিল। লোকটি আসলে ভুয়া ছিল, কিন্তু তারপরও টাকা দিয়ে দিয়েছে। টাকা দেওয়ার পর সে বিষয়টা জানতে পারে, এটা ছিল তার সবথেকে বড় ভুল। এই বিষয়গুলো নিয়ে বাপ ছেলের মধ্যে তুমুল ঝগড়া বেঁধে যায়। ছেলে বাপকে অনেক কথা শোনায়। এইসব শুনে সবাই অবাক হয়ে যায়। কিম তাকে বকাঝকা করে, বলে তুমি তো বুঝতে পারছো না তোমার বাবা তোমার ভালোর জন্য কত কিছু করেছে। তুমি যদি এই ফিলিংসটা বুঝতে তাহলে তুমি তোমার বাবার সাথে খারাপ ব্যবহার করতে না। এই কথা বলে সে এখান থেকে চলে যায়। তারপর সে ছাদে গিয়ে কান্না করতে থাকে। তার অতীতের কথাগুলো মনে পড়ে যায়। তার মা এইভাবে স্ক্যামের শিকার হয়। তার মা স্ক্যামের শিকার হওয়ার পর তার বাবা তাকে বাঁচানোর জন্য অনেক চেষ্টা করে, কিন্তু তার মা স্ট্রোক করে মারা যায়। চিকিৎসা বাবদ টাকার প্রয়োজন ছিল, তাই তার বাবা শেষ পর্যন্ত বাড়িটিও বিক্রি করে দেয়। তারপরও তার বাবার কোনো লাভ হয়নি, যার কারণেই মূলত তার বাবার এত টাকা ঋণ ছিল। সিন পরিবর্তন হয়। আমরা ভিনকে দেখতে পাই, যে কিনা ওয়াশরুমে ছিল। টিম তার কাছে আসে আর তাকে বোঝানোর চেষ্টা করে, বলে তুমি আঙ্কেলকে কিভাবে রাজি করাবে, খুশি করাবে তুমি ভালো জানো। এদিকে আমরা কিমকে দেখতে পাই যে কিনা বসেছিল। সে আসলে প্রমোটারদেরকে খুঁজছিল। এখন যদি একটি ম্যাচ খেলতে পারে তাহলেও তাদের জন্য অনেক ভালো। তখনই বিন তার কাছে আসে আর জিজ্ঞাসা করে কি করছো। তখন সে বলে প্রমোটারদের খুঁজছি, যদি এমন কেউ প্রমোটার পেয়ে যায় যে আমাদেরকে বক্সিং ম্যাচ খেলতে দিবে তাহলে আমাদের জন্য অনেক ভালোই হবে। এই জন্যই মূলত আমি এইসব কাজ করছি। বিন তখন তাকে একটি কাগজ এনে দিয়ে বলে এইসব সম্পর্কে আমার ভালো ধারণা রয়েছে, তুমি এইভাবে কাজ করলে অবশ্যই কাজ পেতে পারো। আর সরি, তোমাকে আমার বাইরের লোক বলা ঠিক হয়নি। তারা অনেক জায়গায় ঘুরে চলে এসেছিল, কিন্তু কোনোভাবেই কাজ হয়নি। টিমের সবাই জিজ্ঞাসা করে যে কি হয়েছে। তাদের মুখ দেখেই তারা বুঝতে পারে যে কোনো কাজ হয়নি। যেহেতু কোনো কাজ হয়নি তারা কি করবে? তারা নিজেদের মতো করে প্ল্যান করে যে কিভাবে তারা নতুনভাবে ম্যাচের আয়োজন করতে পারে। কিন্তু এখানে আয়োজন করার জন্য টাকার প্রয়োজন ছিল। লোন নিলে তো তাদের এমনিতেই অবস্থা খারাপ হয়ে যাবে, যার কারণে সে তার রুমে চলে যায়।
তান তার কাছে আসে আর বলে যে তুমি যা চিন্তা করছো এগুলো অসম্ভব, কারণ লোন নিয়ে আমরা যদি রিস্ক নেই তাহলে আমাদের জন্যই প্রবলেম তৈরি হবে। তারপর সে একটি বারে গিয়ে পাজল সলভ করতে শুরু করে। একটি লোক আসে তার কাছে, তাকে ব্যাড টাচ করতে শুরু করে। এইসব দেখে তার অনেক রাগ হয়। লোকটিকে সে মারতে শুরু করে। লোকটি যখন তাকে রিপিট মারবে তখন এখানে অন্য একটি ছেলে চলে আসে আর লোকটিকে আটকায়। এই ছেলেটির নাম ছিল ইয়দ। ইয়দ তাকে জিজ্ঞাসা করে, আচ্ছা তুমি কি বক্সার? তখন সে বলে যে এইসব বাদ দিয়ে যদি আপনি অন্য কথা বলেন বলতে পারেন। তখন সে বলে, আচ্ছা কি হয়েছিল এখানে? তখন সে বলে যে লোকটি আমাকে বাজেভাবে টাচ করছিল। তখন সে জিজ্ঞাসা করে, তুমি এখানে কি করছিলে? তখন কিম বলে, আমি পাজলগুলো সলভ করছিলাম। ছেলেটি তাকে জানায় যে আমি আগে পুরানো বক্সার ছিলাম, যার কারণে বক্সিং ম্যাচের প্লেয়ার বা যারা বক্সিং এর সাথে জড়িত আছে তাদেরকে আমি দেখলেই চিনতে পারি। তখন সে জিজ্ঞাসা করে, আচ্ছা তোমার কি বয়ফ্রেন্ড আছে? তখনই এখানে তান চলে আসে আর বলে, হ্যাঁ অবশ্যই আছে, আমি তার বয়ফ্রেন্ড। তারপর তাকে এখান থেকে দূরে নিয়ে যায় আর বলে কি হয়েছিল এখানে? সে কোনো কিছু না বলে নাচতে শুরু করে। নাচার পর আমরা দেখতে পাই এখানে তারা দুইজনই রোমান্টিক হয়ে যায়। তাদের মধ্যে কিছু সিন চলতে শুরু করে আর সিনটি এখানে কাট করে আমাদের এদের দুইজনকে দেখানো হয় যারা কিনা একে অপরকে সান্ত্বনা দিচ্ছিল। সিন পরিবর্তন হয়। বক্সিং ম্যাচের জন্য সবাই নিজেদের কাছ থেকে টাকা ম্যানেজ করার চেষ্টা করছিল। এখানে তানও তাকে সায় দেয়। কিমের কথায় তান সায় দেওয়াতে সবাই তার কথায় সায় দেয়। আঙ্কেল প্যাচ চিন্তা করে তার কিছু জিনিসপত্র বিক্রি করবে। তার ছেলে বলে, আমার কাছে একটি কার রয়েছে, আমার তো এখন কারের প্রয়োজন নেই, যখন টাকা হবে অন্য একটি কিনে নিব, এখন এটা বিক্রি করে দেই। সবাই সবার জিনিসপত্র বিক্রি করে বিভিন্নভাবে টাকার আয়োজন করছিল। এখন তাদের প্রয়োজন ছিল স্পন্সরের। তারপর তারা একটি লোকের কাছে যায় টাকার জন্য। লোকটিকে টাকার কথা বললে লোকটি বলে, ও তোমরা তো অনেক ফেমাস, তোমাদেরকে আমি খুব ভালো করেই চিনি। আচ্ছা তোমাদেরকে আমি ইনভেস্ট করব যে তোমরা যদি একটি লোককে ফিরিয়ে আনতে পারো। তখন তারা বলে, কোন লোককে আমাদের ফিরিয়ে আনতে হবে আর লোকটিকে আমরা চিনি, কিভাবে আনবো? তখন তারা জানতে পারে লোকটি অন্য কেউ না, ইয়ত। এখন তারা ইয়তকে কোথা থেকে খুঁজে বের করবে? কিম তখন একটি জায়গার লোকেশন খুঁজে বের করে যেখানে সে ছিল। তখন আমরা দেখতে পাই সে ইয়দের সাথে দেখা করে। ইয়দ বলে, এইসব আমি আর এখন পছন্দ করছি না, কারণ আমি ছোট বাচ্চাদের জন্য বাঁচতে চাই, আমি কাউকে হার্ট করতে চাই না। আমি একটি ফাউন্ডেশন করেছি, ওইটা নিয়েই আমি বিজি আছি। তখন কিম বলে যে তোমার বাচ্চাদের জন্য অনেক ভালো হবে, আমি জানি তুমি বাচ্চাদের জন্য অনেক কিছু করছো, আর তোমাদের যদি অনেক পরিমাণে টাকা দেওয়া হয় তাহলে তো অনেক ভালো হয়, তাই না? টাকার জন্য করো, বাচ্চাদের জন্য করো, আর কারোর জন্য করতে হবে না। তারপর সে বলে, আমি তোমাকে একটি জায়গায় নিয়ে যেতে চাই। তখন আমরা এখানে কিমকে দেখতে পাই। কিম যেতে চাইলেও তান তাকে যেতে দিতে চায় না, কিন্তু কিম এখানে যেতে চাচ্ছিল, কারণ তো এখানে তার গেলে লাভই হতো। তখন ইয়ত সব বাচ্চাদের উদ্দেশ্য করে বলে যে কিম তোমাদের জন্য গান গাইবে। তখন একটি বাচ্চা বলে, তোমরা কি ডেট করছো?
এখানে টিমের বোন ছিল, তাই সে বলে কিম কাউকে ডেট করছে না, আর যদি করেও তাকে সেটা থানকে করবে, অন্য কাউকে না। তখন সবার মধ্যে ঝগড়া হলে কিম বলে হ্যাঁ আমি তানকেই ডেট করছি, এই যে আমার বয়ফ্রেন্ড, তাকে দেখিয়ে দে। তারপর আমরা দেখতে পাই ওই লোকটির কাছে তার ইয়তকে নিয়ে যায়। ইয়তকে লোকটি জিজ্ঞাসা করে আচ্ছা তুমি কি সত্যিই রাজি? তখন ইয়ত বলে হ্যাঁ আমি রাজি, আমি কাজ করব। অন্যদিকে আঙ্কেল প্যাচ এবং তার ছেলে বিনকে দেখানো হয়। বিন তার গাড়ি বিক্রি করার জন্য গিয়েছিল, আঙ্কেল তার মূল্যবান জিনিস। তখন তারা জানতে পারে টাকা ম্যানেজ হয়েছে আর স্পন্সরের জন্য সে রেডি, তাই তাদেরকে কিছু বিক্রি করতে হবে না। সে তার গাড়িকে কিস করতে শুরু করে, কারণ তার গাড়িকে সে অনেক বেশি ভালোবাসতো।
যেহেতু সে রেগেছিল তাই সে তাকে বলে যে তুমি কেন রাগ করেছো, তোমার কি কিছু প্রয়োজন? তখন সে বলে ওই রাতের মতো একটি রাত। তখন সে বলে আচ্ছা রাতে দেখা হবে। সিন পরিবর্তন হয়। যেহেতু সবকিছু ওকে ছিল, তাদের টিম মেম্বার রাজি ছিল, তাই তারা একটি পার্টি ডাকে। পার্টিতে সবাই অনেক বেশি এনজয় করে। তখন এখানে তাদের যে আঙ্কেল তাকে জানায় যে কিম তুমি অনেক ভালো একটি ছেলে, তোমার যে এত অভিজ্ঞতা বা এতটা নিষ্ঠবান তুমি, এটা আমি কল্পনাও করতে পারিনি। তার প্রশংসা শুনে সবাই এখানে খুশি হয়। আসলে সে অনেক ভালো ছিল তাই তার প্রশংসা করছিল। এদিকে আমরা থানকে দেখতে পাই যে কিনা একা দাঁড়িয়েছিল। কিম তখন তাকে বলে কিভাবে আমরা সবকিছু ম্যানেজ দিব, আমাদেরকে তো সবাইকে এটা বোঝাতে হবে যে আমাদের কাছে টাকা রয়েছে, না হয় কেউ আমাদের এইসবে ইনভেস্ট করতে চাইবে না বা টিম মেম্বারগুলো আমাদের সাপোর্টে আসবে না। তখন সে বলে নো প্রবলেম, আমি দেখে নিব। তারপর আমরা দেখতে পাই তারা কাপল হিসাবে গ্র্যান্টেড হওয়ার জন্য একে অপরকে সেম নেকলেস দেয়। তারা জানতো না যে একে অপরের জন্য তারা যে চেইনগুলো কিনে নিয়ে এসেছে ওইগুলো কিছুটা সেম ছিল আর দেখতে অনেক সুন্দরও ছিল। সিন পরিবর্তন হয়, তারা পরদিন বেরিয়ে পড়ে। তারা দুইজন আসলে যাচ্ছিল ওই জায়গাগুলোর উদ্দেশ্যে, যাতে তারা টিম মেম্বার জোগাড় করতে পারে আর ওই লোকগুলোকে পটাতে পারে।